আসসালামু আলাইকুম। আগের পর্বে আমরা জেনেছিলাম কিভাবে হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম আহ্বানে সাড়া দিয়ে islam গ্রহণ করেছিলেন এবং তার বিশ্বাসের দৃঢ়তায় পেয়েছিলেন আস-সিদ্দিক উপাধি। আজ আমরা জানব যে মুহূর্তে মক্কা ছিল শত্রুতে পরিপূর্ণ, সেই ভয়ঙ্কর সময়ও কিভাবে তিনি নবীজির একনিষ্ঠ সঙ্গী হয়ে হিজরতের পথে বের হয়েছিলেন। islam তখন মক্কায় ছড়িয়ে পড়ছে, আর কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের উপর চরম নির্যাতন চালাচ্ছে। প্রতিদিন কেউ না কেউ islam গ্রহণ করছে, আবার কেউ কেউ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজির পাশে থেকে সাহস দিচ্ছেন সবাইকে। তার ঘর হয়ে উঠেছিল মুসলমানদের এক নিরাপদ আশ্রয়। কিন্তু নির্যাতন এমন পর্যায়ে পৌঁছায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এক এক করে হিজরতের অনুমতি দেন, অর্থাৎ মদিনার পথে চলে যাওয়ার নির্দেশ। একদিন আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমিও কি হিজরত করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অপেক্ষা করো, হয়তো আল্লাহ তোমাকে এমন একজন সঙ্গী দান করবেন যার সঙ্গে তুমি হিজরত করবে। এই কথাটা শুনে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেলেছিলেন তিনি নবীজির সঙ্গী হবেন এই মহাযাত্রায়। তিনি তৎক্ষণাৎ দুইটা উট প্রস্তুত করে রাখলেন, নিজ হাতে তাদের যত্ন নিতেন যেন যে কোনো মুহূর্তে রওনা হতে পারে। এক রাত গভীরে যখন চারদিক নিস্তব্ধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসলেন, বললেন, আল্লাহ আমাকে হিজরতের অনুমতি দিয়েছেন। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে কেঁদে ফেললেন, এমন আনন্দ যা শুধু ভালোবাসা ও ঈমান থেকেই আসে। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি কি আপনার সঙ্গী হতে পারব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী। এই মুহূর্তে পৃথিবীর সব সম্পদ তার কাছে তুচ্ছ মনে হয়েছিল। তিনি শুধু বললেন, চলুন হে রাসূলুল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করবেন। হিজরতের পথে তারা আশ্রয় নেন থাউর গুহায়। তিন রাত তিন দিন সেখানে অবস্থান করেন। বাইরে কুরাইশদের দল খুঁজছে তাদের হত্যা করার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পায়ের কাছে বসে পাহারা দিচ্ছিলেন। যখন গুহার দরজায় কুরাইশদের পদচারণা শোনা যাচ্ছিল, তিনি আসতে বললেন, হে আল্লাহ রাসূল, যদি তারা নিচের দিকে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই কথায় তার হৃদয় প্রশান্ত হয়ে যায়। এই দৃশ্যই পরবর্তীতে কোরআনে বর্ণিত হয়েছে, যখন দুইজন গুহায় ছিল আর রাসূল বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
কয়েকদিন পর তারা গুহা ছেড়ে বেরিয়ে পড়লেন। তপ্ত মরুভূমি, দীর্ঘ পথ, তৃষ্ণা আর অনিশ্চয়তার মাঝেও আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে ছিলেন ঢাল হয়ে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে হাঁটছিলেন, তখন আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু একবার সামনে, একবার পেছনে, একবার ডান পাশে, একবার বাম পাশে চলছিলেন। নবীজির জিজ্ঞাসায় তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানি না কোন দিক থেকে শত্রু আসতে পারে, তাই আপনার চারপাশে ঘুরছি যেন আপনাকে রক্ষা করতে পারি। এই কথাগুলো তার ভালোবাসা, আনুগত্য আর ত্যাগের প্রতীক হয়ে আছে চিরকাল। অবশেষে তারা মদিনায় পৌঁছালেন এবং মুসলমানদের হৃদয়ে আনন্দের ঢেউ উঠল। মানুষ ছাদে উঠে চিৎকার করছিল, রাসূলুল্লাহ এসেছেন, রাসূলুল্লাহ এসেছেন। এই যাত্রাই ইসলামের ইতিহাসে এক মোড় ঘুরিয়ে দিয়েছিল, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই ইতিহাসের অপরিহার্য অংশ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই হিজরতের অধ্যায় আমাদের শেখায়, সত্য ভালোবাসা মানে শুধু কথায় নয়, ত্যাগের মাধ্যমে প্রমাণ করা। তিনি শুধু নবীজির বন্ধু নন, ছিলেন তার ছায়া, তার রক্ষক, তার সঙ্গী। বন্ধুরা, এই ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের তৃতীয় অধ্যায়, নবীজির সঙ্গী হয়ে হিজরতের অবিশ্বাস্য যাত্রা। পরের পর্বে জানব মদিনায় পৌঁছানোর পর কিভাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে ইসলামী সমাজ গঠনে অনন্য ভূমিকা রেখেছিলেন। তাই সিরিজের পরের পর্ব দেখতে ভুলবেন না ইনশাল্লাহ।